تحيتهم يوم يلقونه سلام. أعد لهم أجرا كريما.
নামাজের বাহির এবং ভিতরে মোট তেরোটি ফরজ। নামাজের বাহিরে সাতটি ফরজ। এক, শরীর পাক। দুই, কাপড় পাক। তিন, নামাজের জায়গা পাক। চার, সতর ঢাকা। পাঁচ, কেবলামুখী হওয়া। ছয়, ওয়াক্তমতো নামাজ পড়া। সাত, নামাজের নিয়ত করা, অর্থাৎ নির্দিষ্ট নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে ছয়টি ফরজ। এক, তাকবীরে তাহারিমা বলা। দুই, দাঁড়িয়ে নামাজ পড়া। তিন, কেরাত বা সূরা পড়া। চার, রুকু করা। পাঁচ, দুই সিজদা করা। ছয়, শেষ বৈঠক করা। নামাজের চোদ্দটি ওয়াজিব রয়েছে। এক, সূরা ফাতিহা পড়া অথবা আলহামদু শরীফ পুরা পড়া। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা ছোট তিন আয়াত বা বড় এক আয়াত মিলানো। তিন, রুকুতে ও সিজদায় দেরি করা। চার, রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো এবং দেরি করা। পাঁচ, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, দেরি করা। ছয়, প্রথম বৈঠক করা। সাত, দুই বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আট, ইমামের জন্য জোহর, আসর এবং দিনের বেলায় সুন্নত ও নফল নামাজে কেরাত আস্তে পড়া এবং ফজর, মাগরিব, ঈশা, জুমা, দুই ঈদ, তারাবি ও রমজান মাসের বিতর নামাজে কেরাত শব্দ করে পড়া।
নয়, বিতর নামাজে দোয়ায়ে কুনুত পড়া। দশ, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয়টি তকবীর পড়া। এগারো, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। বারো, প্রত্যেক রাকাতের ফরজ এবং ওয়াজিবগুলোর তরতিব ঠিক রাখা, অর্থাৎ সিরিয়াল ঠিক রাখা। তেরো, ফরজ ওয়াজিবগুলোকে স্ব স্ব স্থানে আদায় করা। চোদ্দ, সালামের মাধ্যমে নামাজ শেষ করা। নামাজে বারোটি সুন্নতে মুআক্কাদা। এক, দুই হাত উঠানো। দুই নম্বর, দুই হাত বাঁধা। তিন, সানা পড়া। চার, আউযুবিল্লাহ পড়া। পাঁচ, বিসমিল্লাহ পড়া। ছয়, সূরা ফাতিহা শেষে আস্তে আমিন বলা। প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা। আট, রুকুর তাসবিহ বলা। নয়, রুকু হইতে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা। দশ, সিজদার তাসবিহ পড়া। এগারো, দুরূদ শরীফ পড়া। বারো, দোয়ায়ে মাসুরা পড়া। সুপ্রিয় বন্ধুগণ, আসুন আমরা সবাই নামাজের প্রতি যত্নবান হই। এখানে সংক্ষিপ্ত আকারে নামাজের কিছু নিয়মকানুন উপস্থাপন করা হয়েছে। নামাজ সম্পর্কে আর অনেক গুরুত্বপূর্ণ মাসালা রয়েছে, আপনারা সেগুলো ভালো করে জেনে নেবেন ইনশাআল্লাহ।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।